আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত আমার প্রাণ প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের নতুন শিক্ষাবর্ষের যে তৃতীয় শ্রেণীর তোমরা যে ইংরেজি বই পেয়েছ, আজকে আমরা এই ইংরেজি বইয়ের শুরু থেকে একেবারে প্রত্যেকটি লাইন বাই লাইন অর্থ এবং ওয়ার্ড মিনিং প্রত্যেকটি বোঝাইতে চেষ্টা করছি। তোমরা যদি ক্লাসটি ভালো করে বুঝতে চাও অবশ্যই শেষ অবধি পর্যন্ত না টেনে দেখবে। চলুন তাহলে আমরা আমাদের মূল পাঠে চলে যাই। আজকে আমরা তোমাদের যে প্রথম যে পাঠ আছে ওই পাঠটি আজকে আমরা বিশেষ করে আলোচনা করব। প্রথমত এখানে আমরা কয়েকটি শব্দ দেখতে পাচ্ছি, তুমি তার সুবিধার্থে এই ওয়ার্ডগুলো প্রথমত ওয়ার্ড বাংলা অর্থ বলে দিচ্ছে। যেমন এখানে লেখা আছে গ্রেটিং, ঠিক আছে? এই গ্রেটিং এর বাংলা অর্থ কি জানো? বাংলা অর্থ হচ্ছে অভিবাদন, ঠিক আছে? কাউকে কি করা, যে অভিবাদন করা। আমরা যদি লিখতে চাই, যেমন এটাকে এভাবে লিখতে পারি অভি, ঠিক আছে, বাদন, অর্থাৎ এভাবে বাংলা অর্থ। এরপর লিখা আছে ফেয়ারওয়েলস এর বাংলা অর্থ হচ্ছে বিদায় সম্ভাষণ, ঠিক আছে? এই যে বিদায় সম্ভাষণ, বিদায় সম্ভাষণ। এরপরে আমরা দেখে নিব যে আরেকটা দেখতে পাচ্ছি ইনস্ট্রাকশন বা ইন্ট্রোডাকশন, ঠিক আছে? ইন্ট্রোডাকশন মানে কি? পরিচিতি, এই যে পরিচিতি, ইন্ট্রোডাকশন তো হচ্ছে পরিচিতি। এরপর দেখতে পাচ্ছি এন্ড, এন্ড অর্থ কি? এবং। আমি প্রত্যেকটি ওয়ার্ডের বাংলা অর্থ তোমাদের বলে দেওয়ার জন্য চেষ্টা করছি। আচ্ছা, এন্ড অর্থ কি বলেছি? এবং। এরপর লিখে আছে নাম্বার, নাম্বার অর্থ হচ্ছে তোমার সংখ্যা, নাম্বার অর্থ হচ্ছে কি? সংখ্যা। বিশেষ করে এই ওয়ার্ড মিনিং গুলো তোমাদের অবশ্যই জানতে হবে। এরপর আমরা দেখব এখানে লেখা আছে Hello. আমরা জানি কি এই Hello এর বাংলা অর্থ হচ্ছে এই যে, ঠিক আছে, এই যে, এই যে। আমরা এই শব্দটার বাংলা অর্থ Hello অথবা বা এটাকে আমরা কি বলি, হাই বলতে পারি, Hello অথবা হাই, এটা আমরা দুইটাই বলতে পারি, ঠিক আছে? আমরা এখন পরবর্তীতে যে প্রত্যেকটি লাইন তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এ নাম্বার, একটা শব্দ দেখতে পাচ্ছি লিসেন, ঠিক আছে? লিসেন শব্দটির বাংলা অর্থ হচ্ছে শোনা, অর্থাৎ আমরা কোনো কিছু যে শুনি এটা বাংলা অর্থ। এন্ড অর্থ তো আমি বলে দিয়েছি তোমাদের, এন্ড এর বাংলা অর্থ হচ্ছে এবং। এরপর লেখা আছে সে, সে এর বাংলা অর্থ হচ্ছে বলা। অর্থাৎ আমরা এগুলো প্রত্যেকটি ওয়ার্ড মিনিং তোমাদের সুবিধার্থে আলোচনা করছি, তোমরা যেন একেবারে ক্লিয়ারলি বুঝতে পারো। আচ্ছা, এখানে আমরা দুজন ব্যক্তি দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি মেয়ে আর একটা দেখতে পাচ্ছি ছেলে, হ্যাঁ। আর পিছনে দেখা যাচ্ছে যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে।
এখন আমরা এখানে দুইজন দেখতে পাচ্ছি, একজনের নাম হচ্ছে ফাতেহা, অর্থাৎ মেয়ে আছে না, ওই মেয়েটার নাম হচ্ছে ফাতেহা। হ্যাঁ, এই যে ফাতেহা। এরপর একটা দেখতে পাচ্ছি আমরা সঞ্জয়। আমরা দুজন ব্যক্তির নাম এখানে দেখতে পাচ্ছি, সঞ্জয় বা সঞ্জয়, আরেকটা হচ্ছে ফাতেহা। তো লিখে আছে প্রথমত আমরা দেখতে পাচ্ছি গুড মর্নিং। আমি গুড তো ভালো, কিন্তু একসাথে যদি আমরা গুড মর্নিং বলি তখন এটার বাংলা অর্থ হবে শুভ সকাল, মানে গুড মর্নিং মানে কি শুভ সকাল। এরপর লেখা আছে যে হোয়াটস your name. এটা হোয়াটস মানে হচ্ছে সংক্ষিপ্ত আকারে বলেছে, মূলত এখানে এখানে একটা ওয়ার্ড আছে সেটা হচ্ছে ইস, মানে what is. Bangla অর্থ হচ্ছে, মানে ইংরেজিতে বলতে গেলে বলতে হবে what is your name, অর্থাৎ আমরা যদি পুরো লিখতে যাই এভাবে হবে what is your name, ঠিক আছে? এই যে what is your name, এটা হচ্ছে মূলত এখানে ইসটাকে এখানে সংক্ষেপ করে ফেলছে, এই জন্য বলছে হোয়াটস your name মানে তোমার নাম কি। এরপরে বলছে সঞ্জয় বলেছে যে আমাদের গুড মর্নিং, শুভ সকাল, তোমাকেও শুভ সকাল। তারপরে বলছে my name's Sanjay, অর্থাৎ এটা হচ্ছে my name is, এই যে সংক্ষিপ্ত আকারে যেটা বলেছে এটা মূলত হচ্ছে ইজ, ঠিক আছে? এটা হলো কি ইজ, অর্থাৎ my name is Sanjay. এরপরে আমাদের বলা আছে যে ফাতিহা, এরপরে ফাতিহা বলল যে how are you, অর্থাৎ তুমি কেমন আছো, ঠিক আছে? এখান থেকে আমরা এখান থেকে একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে ওই যে কারেক্ট ফর্ম অফ ভার্ব আছে না, এখান থেকে চাইলে তোমাকে পরীক্ষায় কারেক্ট অফ ভার্ব করতে পারে। যেমন এখানে লেখা আছে ইউ, তো আমরা এখানে বি দিতে পারে। তো এখানে বি দিলে তুমি কি করবা, এই যে এখানে ইউ আছে, ইউ হচ্ছে কোন পার্সন, সেকেন্ড পার্সন, সেজন্য আমরা প্রেজেন্ট টেন্সে আর বসাই, তার মানে how are you. How are you Bangla অর্থ হচ্ছে তুমি কেমন আছো, ঠিক আছে? অর্থাৎ ফাতিহা তুমি কেমন আছো। তারপরে বলছে সঞ্জয়, সঞ্জয় বলেছে I am good. এখানে সংক্ষিপ্ত আকারে দিয়েছে না, এটা মূলত হচ্ছে এম, অর্থাৎ আই এর পরে একটা এম থাকবে, এই এমটাকে সংক্ষেপে এভাবে করে লেখা যায়, তার মানে I am good, আমি ভালো আছি, thanks ধন্যবাদ, ঠিক আছে? Thanks অর্থ হচ্ছে ধন্যবাদ, ঠিক আছে? এই যে ধন্যবাদ। এরপর লেখা আছে এন্ড এর বাংলা অর্থ হচ্ছে এবং, এবং ইউ মানে হচ্ছে তুমি, তার মানে বলছে যে I am good, আমি ভালো আছি, thanks ধন্যবাদ, এন্ড you এবং তুমি কেমন আছো। তারপরে বলছে ফাতিহা, ফাতিহা বলছে I am also good, আমিও ভালো আছি, তুমি কেমন আছো? এখানে বলছে যে বাংলা অর্থ হবে যে আমিও ভালো আছি।
ঠিক আছে, আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা পরবর্তী আমাদের ইউনিট ওয়ান থেকে বা লেসন ওয়ানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটাও তোমাদের কি বলে দিচ্ছে যে লেখা আছে Hello. Hello এর বাংলা অর্থ কি আমি এর আগেও বলেছিলাম, এই যে, ঠিক আছে, Hello অর্থ হচ্ছে এই যে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা লিসেন, লিসেন অর্থ হচ্ছে শোনা, ঠিক আছে। এরপর এন্ড এর অর্থ হচ্ছে এবং, তারপর সে অর্থ হচ্ছে বলা, তার মানে শোনো এবং বলো, এটা বলছে। দেখতে পাচ্ছি আমরা এখানে Hello অর্থ আমরা জানি এই যে, ঠিক আছে, এই যে। তারপর দেখতে পাচ্ছি রাহাত, রাহাত হচ্ছে একজন ব্যক্তির নাম, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি how are you, Bangla অর্থ হচ্ছে তুমি কেমন আছো, ঠিক আছে, তুমি কেমন আছো, এটা হচ্ছে বাংলা অর্থ। তারপরে এখানে আরেকজন যে একটা হচ্ছে আমরা এর আগে দেখছিলাম, একটা হচ্ছে ফাতেহা আর একটা হচ্ছে সঞ্জয়, দুজনের কথা বলেছে। তারপর উনি বলেছে হাই, এই যে, ঠিক আছে, এই যে। তারপর বলছে ফারেহা বা ফারেহা, I am fine, আমি ভালো আছি, I am fine, আমি ভালো আছি। এরপর লেখা আছে thank you, তোমাকে ধন্যবাদ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কতগুলো আমরা এখানে কাজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, পেয়ার ওয়ার্কস, আমরা কাজগুলো একটু দেখব। এখানে লেখা আছে পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জোড়া জোড়া কাজ, ঠিক আছে। আমাদের যে নিচে কাজগুলো দিয়েছে এই কাজগুলোর কথা বলছে। অ্যাক্ট আউট, তুমি খুঁজে বের করো, ঠিক আছে। The dialogue, dialogue থেকে, ডায়ালগ মানে হচ্ছে সংলাপ, ডায়ালগ মানে কি সংলাপ, ঠিক আছে, ডায়ালগ মানে হচ্ছে সংলাপ। ইন মানে হচ্ছে মধ্যে, অ্যাক্টিভিটি কার্যক্রম, ঠিক আছে। অ্যাক্টিভিটি মানে কি বলেছি কার্যক্রম, এই যে কার্যক্রম। এরপর দেখতে পাচ্ছি উইথ, উইথ এর বাংলা অর্থ কি সাথে। এরপরে your friend মানে তোমার বন্ধু, অর্থাৎ বলছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ করো। অ্যাক্ট আউট the dialogue, হ্যাঁ মানে ডায়ালগ থেকে খুঁজে বের করো, তুমি বের করে নিয়ে আসো। ইন অ্যাক্টিভিটি কার্যক্রমগুলো উইথ বা বি উইথ your friend মানে বি এর সাথে এর সাথে তোমার ডায়ালগ থেকে নিচের প্রশ্নগুলো তুমি উত্তর দাও। এরপরে বলছে লেটস, চলো। লেটস মানে কি, এর মতো let us, ঠিক আছে। লেটস মানে হচ্ছে কি let us, এটাকে সংক্ষেপে বলে let's. Let's practice, practice মানে চর্চা করা, চলো আমরা চর্চা করি, তার মানে let's practice, চলো আমরা চর্চা করি। তারপরে এখানে দেখতে পাচ্ছি এক নাম্বার লুক, তাকাও, লুক এট তাকাও, লুক এট এটা হচ্ছে একটি গ্রুপ ভার্ব যার বাংলা অর্থ হচ্ছে তাকাও। অ্যাক্টিভিটি I বা এই কাজগুলো দেখো। Write the correct word in the box, ঠিক আছে, এবং শূন্যস্থানে তোমাকে যে বক্সগুলো আছে এই বক্সটি তোমাকে পূরণ করতে বলছে। আচ্ছা, এই বক্সটি পূরণ করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথমত লেখা আছে যে এ নাম্বারে বলেছে রানা, রানা বলেছে গুড মর্নিং, শুভ সকাল, what is your name, ঠিক আছে, what is your name বলেছে। তখন what is your name যখন বলেছে, আমাদের প্রথমত তো জিজ্ঞেস করা আছে যে এই বাক্যটি, আচ্ছা আপনি যদি প্রথম প্রশ্নের উপর ভিত্তি করে উত্তর দেন, ঠিক আছে, রানা প্রশ্ন করেছে good morning, what is your name, আপনি বলতে পারেন এখানে আপনি বলতে পারেন যে গুড মর্নিং টু, ঠিক আছে, এইখানে আপনি চাইলে কি করতে পারেন, এই যে গুড মর্নিং টু অর্থাৎ তোমাকে শুভ সকাল, my name is Sema বা my name is কোন একটা আপনি দিতে পারেন, my name is Sema দেয়া যাবে। এরপর আমরা বি নাম্বার দেখতে পাচ্ছি সারা, সারা প্রশ্ন করে আছে ড্যাশ, তারপর লেখা আছে what is your name. Sara মনে করেন যে এখানে চাইলে সারা বলছে এই যে আপনি চাইলে এখানে বলতে পারেন hi what is your name, তোমার নাম কি, এখানে বলতে পারেন যে মানিক, এই যে, অথবা Hello, আপনি চাইলে এখানে কি দিতে পারেন, Hello দিতে পারেন। তারপরে কি আছে my name is Manik, আপনি চাইলে এভাবে করে কি করতে পারেন, এই আনসারগুলো করতে পারেন। একেবারে উপরের প্রশ্নের অনুসারে উত্তরগুলো করার চেষ্টা করেছি। তো আজকের ক্লাস এখানে শেষ করলাম, মানে এক এবং দুই পৃষ্ঠা থেকে পরবর্তী ক্লাসগুলো আমরা তিন চার পেজ আমরা ছোট ছোট করে ক্লাস করছি, যেন আমাদের ছোট বন্ধুরা ক্লাসগুলো দেখে মজা পায় বা আনন্দ পায়। তো আজকের ক্লাসটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসটি নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে হাজির হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।